আমি বিশ্বাস করি তারেক রহমানের এই আগমনকে সুশৃঙ্খল এবং নির্বিঘ্ন ঐতিহাসিক করার জন্য আমাদের সমস্ত নেতাকর্মী একদম সুশৃঙ্খল থাকবে। আমাদের সমস্ত নেতাকর্মী জানেন জনাব তারেক রহমান সুশৃঙ্খল দল পছন্দ করেন, তার পছন্দের অনুযায়ী সমস্ত নেতাকর্মী সুশৃঙ্খল থাকবে এবং আগামীকালকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বৃহত্তম সমাবেশ হবে ইনশাল্লাহ। শুধুমাত্র আজকের এই পল্টন থেকেই তো প্রায় 40,000 লোকের মতো আমরা যাচ্ছি। আমাদের বিভিন্ন স্পট থেকে লোক যাচ্ছে, দপদপিয়া থেকে যাচ্ছে, আমাদের বাবুগঞ্জের থেকে বাসে যাচ্ছে, উজিরপুর থেকে লঞ্চে যাবে, বানারীপাড়া থেকে লঞ্চে যাবে। আমাদের এখান থেকে আমরা বেশ কয়েক লক্ষ লোক আমরা ঢাকাতে যাব ইনশাল্লাহ।
আসলে।
সৈনিক ওখানে না দাদা।